আসসালামু আলাইকুম, আমি নুসরাত খানম উপমা। আজকে আপনাদের সাথে রাসেলস ভাইপার নিয়ে কিছু কথা শেয়ার করতে আসলাম। রাসেলস ভাইপার সাপ হলো আমাদের বর্তমান সময়ের এক মহা আতঙ্কের নাম। আমাদের গ্রামাঞ্চলে বিভিন্ন জায়গায় এখন রাসেলস ভাইপারের প্রকট এত বেশি আকার ধারণ করেছে যে আমরা রাসেলস ভাইপার মানেই মৃত্যু এটা ধরে নিচ্ছি। আসলে আমরা আজকে জানবো যে সাপ কামড়ালে বোঝার উপায়। মনে করেন আপনাকে রাসেলস ভাইপার বা কোনো বিষাক্ত বা অবিষাক্ত সাপ কামড় দিয়েছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনাকে সাপটি কামড় দিয়েছে? প্রথমত, যে জায়গায় আপনাকে কামড় দিবে সাপ, সেখানে দুটো ছোট ছোট চিহ্ন দেখতে পারবেন। দ্বিতীয়ত, 18 ঘন্টার মধ্যে বা 18 ঘন্টার পরে যত সময় গড়াতে থাকবে, তখন যেই রোগীকে সাপে কামড় দিবে তার চোখ খুলে রাখা কষ্টদায়ক হয়ে যাবে। মোট কথা হলো যে তার চোখ ঝিমায় আসবে। তৃতীয়ত, সেই রোগী যখন পানি পান করবে তখন তার মুখের একটি কোণ দিয়ে, যে কোনো কোণ হতে পারে, সেই কোণ দিয়ে পানিটি গড়িয়ে গড়িয়ে পড়তে পারে। চতুর্থত হলো যে রোগীকে কোনো সাপে দংশন করবে তখন তার শ্বাসকষ্ট হতে থাকবে, আর এই শ্বাসকষ্টটাই হচ্ছে লাস্ট স্টেজ। এ সময় রোগীর বেঁচে থাকা খুব দুরূহ হয়ে পড়ে। এমতাবস্থায় আমাদেরকে যত দ্রুত সম্ভব নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্স বা হাসপাতালে নিয়ে যাওয়া জরুরি। এখন এগুলো হলো কোনো সাপ দংশনের লক্ষণ। এখন আমরা জানব যে আমরা কিভাবে বুঝবো যে কোন সাপটি বিষাক্ত এবং কোন সাপটি অবিষাক্ত। মূলত যে সাপগুলো বিষাক্ত হয় সেই সাপগুলো ফনা তুলে এবং তারা মূলত হাঁটুর নিচে কামড় দেয়, আর যে সাপগুলো অবিষাক্ত তারা যে কোনো জায়গায় কামড় দিতে পারে এবং তারা যখন কামড় দেবে সেই জায়গাটা ছিঁড়ে যাওয়ার মতো হয়ে যাবে, মানে গর্তটা বা ক্ষতটা অনেক বেশি হবে। ধরেন আপনাকে রাসেলস ভাইপার বা কোনো বিষাক্ত সাপ কামড় দিয়ে দিয়েছে, এমন অবস্থায় আপনি কি করতে পারেন? এমন অবস্থায় আপনার প্রথম কাজ হলো সেই জায়গাটার উপরের অংশে হালকা করে বেঁধে দেওয়া, যাতে রোগী বুঝতে পারে যে আপনি তার জন্য কিছু করছেন। এটা মূলত কোনো বৈজ্ঞানিক ভিত্তি এর নেই। দ্বিতীয়ত, সেই অংশ চুষে ফেলা বা কেটে ফেলা যাবে না। তৃতীয়ত হলো রোগীকে বেশি নড়াচড়া করা যাবে না, অর্থাৎ রোগীকে একটি জায়গায় স্থির থাকতে হবে। চতুর্থত হলো বরফ বা কোনো মলম সেই আক্রান্ত অংশে লাগানো যাবে না। পঞ্চমত, সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অতীব গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো যে রোগীকে কোনো ওঝা বা গ্রাম্য কবিরাজের কাছে নিয়ে যাওয়া যাবে না।
যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে বা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। এতে করে রোগীর চিকিৎসা খুব দ্রুত হবে এবং রোগী সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি সম্ভব হয় যে সাপটি আপনাকে দংশন করেছে বা কামড় দিয়েছে সেই সাপের কোনো ছবি বা সাপটি যদি আপনারা মেরে থাকেন সেই সাপকে সঙ্গে করে নিয়ে যেতে, এতে সুবিধা হবে, ডাক্তার সেই সাপকে দেখে রোগীকে সঠিক অ্যান্টিভেনম খুব তাড়াতাড়ি দিতে পারবে। তো তাহলে আর নয় আতঙ্ক, আর নয় ভয়। আমরা রাসেলস ভাইপার বা যে কোনো সাপ সম্পর্কে জানি, কী করতে হবে তা মানি এবং সাবধানতা ও সচেতনতা অবলম্বন করি। সবাই ভালো থাকবেন।